আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা ডেজার্ট বলেন কিংবা আইসক্রিম বলবেন বলেন সুস্বাদু একটা আম দিয়ে অসাধারণ স্বাদের এই ডেজার্টটা তৈরি করেছি। ভালো লাগলে আপনারাও বাসায় তৈরি করবেন এবং আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আমি এখানে দুটি আম নিয়ে নিয়েছি, আম দুটো আমি কেটে নিচ্ছি। আমি ছোলা থেকে আমগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দুইটা আমি আমি একইভাবে কেটে নিচ্ছি। এখানে আম দুটো আমি কেটে নিয়েছি। এখন এরকমের একটা ব্লেন্ডার জার নিয়ে আমটা আমি সম্পূর্ণ ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমটা আমি সম্পূর্ণ ব্লেন্ড করে নিয়েছি। আমটা এক পাশে আমি সরিয়ে রেখে দিচ্ছি। আর এখানে আমি দশ বারোটা কাজু বাদাম আর দুই টেবিল চামচ চিনি গুঁড়া চাল আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা ভিজাবার পর কিন্তু এটা অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি একই ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। চাল এবং বাদাম দুইটাই একাত্রে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা সামান্য পানি। এখন আমি সম্পূর্ণ ব্লেন্ড করে পেস্ট করে নিচ্ছি। আমি এখানে বাদাম আর চালটা আমি সম্পূর্ণ একেবারে মিহি পেস্ট করে নিয়েছি।
এখানে আমি চুলায় তিন কাপ তরল দুধ বসিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, কারণ আমটা অনেক মিষ্টি। আর এখানে যে বাদাম আর চালের গুঁড়াটা আমি ব্লেন্ড করে রেখেছি, আমি এইটাও সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি এটা রান্না করে নেব। এখানে আমি বাটিতে একটু দুধ নিয়ে নিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিলাম। কাস্টার্ড পাউডারটা একটু ভালো করে গুলে আমি পাশে রেখে দিচ্ছি। বলক আসলে তারপর আমি কাস্টার্ড পাউডারটা মিক্স করে দেব। এটা পাশে সরিয়ে রেখে এটা অনবরত নেড়ে চেড়ে আমি বলক তুলে নিচ্ছি। এখন এখানে যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেই কাস্টার্ড পাউডারটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি আবার একটা বলক তুলে নিচ্ছি। বলক আসতে শুরু করেছে। এখন আমি এখানে যে আমটা পিউরি করে রেখেছিলাম সেই আমের পিউরিটা সম্পূর্ণ এখানে দিয়ে দিলাম। সবটা আম আমের পিউরি আমি এখানে দিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। সম্পূর্ণ আমটা আমি এখানে মিক্স করে দিয়েছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। লবণটাও মিক্স করে দেব। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে, তো লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আবার ভালো করে বলক আসলে আমি তারপর চুলা থেকে নামিয়ে নেব। বলকটা ভালো করে আসতে হবে।
দেখেন আমটা দেওয়ার পর সম্পূর্ণ কিন্তু বলক এসে গেছে আর ভালো করে মিক্স হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নেব। চুলাটা অফ করে দিলাম আর চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। যে এখানে দেখেন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয় নাই। আমি এখানে একটা বক্স নিয়ে নিয়েছি। এই বক্সটাতে আমি সম্পূর্ণ ঢেলে দিচ্ছি। এখানে সম্পূর্ণ ঢেলে দেওয়ার পর আমি এখানে উপরে সামান্য একটু ডেকোরেশন করে নেব। এখন এখানে এই বক্সে আমি কিছুটা আইসক্রিম দিয়ে দিচ্ছি, সরি আইসক্রিম না, আম দিয়ে দিচ্ছি। আমটা দেওয়ার পর আমি একটা শাসলিকের কাঠি নিয়ে নিয়েছি। এই কাঠিটা দিয়ে আমি একটু এরকমের ঘুরিয়ে ঘুরিয়ে এরকমের হালকা হাতে একটু ঘুরিয়ে নেব। সামান্য ডিজাইনের জন্য আমি এই আমটা দিয়ে একটু ডিজাইন করে দিলাম, এতে দেখতে খুবই ভালো লাগবে।
যে দেখেন, এই ডিজাইনটা করে দিলাম। এখন আমি এটা সম্পূর্ণ ঢাকনাটা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেব পাঁচ থেকে ছয় ঘন্টা। তারপরে আমি আপনাদের আবার দেখাচ্ছি। এখানে দেখেন, আমি এটা সাত ঘন্টা ফ্রিজে রেখেছি। সাত ঘন্টা পর কতটা পারফেক্টভাবে জমে গেছে। এখন আমি এটা কেটে দেখাচ্ছি আপনাদের। এটা আপনারা আইসক্রিম বলতে পারেন, আবার কোনো ডেজার্টও বলতে পারেন। এটা খেতে কিন্তু আইসক্রিমের মতোই স্বাদ হয়। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। এই ডেজার্টটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আমি উঠিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, আমি এটা উঠিয়ে দেখালাম। এটা অসাধারণ লাগে খেতে। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, অনেকটা ভালো লাগে। যে দেখেন, আপনারা বাসায় এরকম একটা ডেজার্ট বানালে বারবারই কিন্তু বানাবেন আর বারবারই খেতে মন চাইবে। তো বাসায় তৈরি করে অবশ্যই দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।